দাফনের পরে কবরের পাশে দাঁড়িয়ে অনেকে প্রশ্ন উত্তর করে অর্থাৎ যে ব্যক্তিকে দাফন করা হয়েছে তা সে যেন উত্তর দিতে সহজে এই জন্য পায়ের কাছে এবং মাথার কাছে একজন প্রশ্ন করে আরেকজন জবাব দেয় ইসলামী শরিয়ায় এই বিষয়টাকে অনুমোদন করে কিনা আহা কত ধরনের যে বাংলাদেশে বিষয় প্রচলিত আছে আমাদের অনেক ভাইরাই কিন্তু এটা মনে করেন যে কবরস্থ করার পরে একজন মানুষকে যখন আপনি দাফন করলেন দাফনের পরে কবর থেকে সে তো বাইরের কথাবার্তা শুনতে পাই এই জন্য কী করে তার প্রশ্নের উত্তর যেন সে সহজে দিতে পারে তাই কবরের যে ব্যক্তিকে দাফন করা হয়েছে তার মাথার কাছে একজন আর পায়ের কাছে একজন দাঁড়ায় দাঁড়ার পর দাঁড়ানোর পরে মার আব্বুকা অমা দিনুকা, উকা অমান নাবিউকা এভাবে প্রশ্ন করা হয় প্রশ্ন করলে জোরে জোরে উত্তর দেয় তার ধারণা হচ্ছে ভেতরের মানুষটা সেই প্রশ্নের জবাব শুনবে এবং উত্তর দিয়ে দিবে ঠাস ঠাস করে দেখেন এই বিষয়টা কবরের জিন্দেগিটা পুরোটা একটা ডিফারেন্ট এবং ভিন্ন একটা জিন্দেগি আপনি যদি মনে করেন যে তা সে আপনার কথা শুনে উত্তর দেবে এটা ভুয়া মিথ্যে কথা আপনাকে আরেকটা বিষয় বলে কবরের প্রশ্ন অনেকে আমরা বলি যে তিনটা হবে মার অব্বু কাউকা মার ইউকা যে তোমার রবকে তোমার দিন কি তোমার নবীকে আপনি তো জবাব দিবেন যে আমার দিন এটা আমার রব হওয়া সুবাহ আমার দিন ইসলাম আমার নবী মোহাম্মদ সাল্লাম চার নাম্বার আর একটা প্রশ্ন করা হবে তিনটা না কিন্তু চতুর্থ প্রশ্ন হবে আপনার উত্তর দেওয়ার পর এগুলো তুমি কোথায় পাইছো তখন আপনি বলবেন যে এগুলো আমি আল্লাহ সুহান হাত তালার কিতাব থেকে পেয়েছি সন্না থেকে পেয়েছি আচ্ছা এখন প্রশ্নের জবাব তো হবে এখন আরবিতে বাংলায় না তো হুজুর সারা জীবন বাংলায় কথা বললাম আরবিতে উত্তরটা দিব কিভাবে আবার বাংলাদেশের কিছু মানুষ আরবিটা মুখস্থ করে যে জবাবটা আমি কিভাবে দেখেন এগুলো কিন্তু জবাব মুখস্থ করা ওই ইন্টারমিডিয়েট পরীক্ষা না কিন্তু বায়োলজি পরীক্ষা না হায়ার ম্যাথ পরীক্ষা না এই পরীক্ষাগুলো হচ্ছে টোটালি বৈশ্বিক পরীক্ষা এবং আপনি যদি ভালো কাজ করে সৎ কাজ করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে পারেন অটোমেটিক আল্লাহ তাহলে আপনার মুখ থেকে পরীক্ষার প্রশ্নের উত্তরগুলো চালু করে দেবেন তা আপনি যে মনে করতেছেন যে পরীক্ষার প্রশ্নের উত্তর দুনিয়ার পরীক্ষার হলে আমি মুখস্থ করে যেভাবে গিয়ে উত্তর দিয়েছি সেভাবে আমি উত্তর দিব কোশ্চেন কালেও না কোশ্চেন কালেও না কোনোভাবেই সম্ভব না আপনি উত্তর দিতে পারবেন না জবান আটকে যাবে যখন আপনি প্রশ্নের উত্তর দিতে না পারবেন জবান আটকে যাবে জবান যখন আটকে যাবে কি হবে তখন আহা আজাবের ফেরেস তারা লোহার হাতুড়ি দিয়ে এমন ভাবে মাথার উপর আঘাত করবে সত্যুর গজ মাটির নিচে মানুষ ঢুকে যাবে মগজ গুলা ফিনকি মেরে ছিটকে পড়বে এরকম ভয়াবহ আজাবের মুখোমুখি হতে হবে আমার এই জন্য আপনাদেরকে বলি যদি মুনকানাকিরের প্রশ্নের জবাব সঠিকভাবে ভাবে দিতে দিতে চান যদি মুনকার নাকিরের প্রশ্নের জবাব সঠিকভাবে দিতে চান তাহলে এক নম্বর করণীয় বিষয় হচ্ছে নামাজ রোজা হজ জাকাত এবং কোরআন করিমে আল্লাহ সুবহান যে বিধানগুলো আপনাকে বাস্তবায়ন করতে বলেছেন সেই বিধানগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাকে বাস্তবায়ন করতে হবে অর্ধেক করবেন অর্ধেক করবেন না ছেড়ে দিবেন গাফলতি করবেন কিছুটা মানবেন কিছুটা মানবেন না এভাবে যদি মানেন তাহলে এটাকে ইসলাম ফলো করা বলে না ইসলামের সাথে তামাশা বলে এই জন্য শরিয়ার সমস্ত বিষয়গুলো যদি আপনি যথাযথভাবে পালন করেন আপনি যদি বাস্তবায়ন করেন তাহলে আল্লাহ ভান হওয়া তাহলে আপনাকে সঠিকভাবে উত্তর দেওয়ার ব্যবস্থা করে দেবেন জবান থেকে অটোমেটিক উত্তর চালু হয়ে যাবে আর যদি আপনি এটা না করেন আপনি মনে করেন যে না মুখস্থ করে যে জবাব দিয়ে দেব ফটফট করে পরীক্ষার হলে যেরকম আমি মুখস্থ করে যাই যাওয়ার পরে পরীক্ষায় উত্তর আমি একবার ধুমায় লিখি কবরের জিন্দগিতে এটা সম্ভব না এই জন্য আমাদেরকে খেয়াল করতে হবে আমরা আমলে আমল নিয়ে কবরে যাওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ আব্দুর রহমান ইবনে শামাহা রাদি আল্লাহ থেকে বর্ণিত ইবনে সামাসাহ রাদি আল্লাহ থেকে বর্ণিত তার মৃত্যুর সময় আমার ইবনে আস রাদি আল্লাহ তালাহ বলেছেন আমি যখন মারা যাব তখন যেন বিলাপকারিনী অথবা আগুন আমার জানাজার সাথে না থাকে আমাকে যখন দাফন করবে তখন আমার উপর আস্তে আস্তে মাটি ফেলবেন এবং দাফনের পর একটি জবাই করে তার মাংস বন্টন করতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ আমার পাশে অবস্থান করবেন যেন আপনাদের উপস্থিতি দোয়া কারণে আমি আতঙ্ক মুক্ত অবস্থায় চিন্তা করতে পারি যে আমার রবের দুধের প্রশ্নের কি জবাব দিব মুসুমের হাদিস তা আপনি দাঁড়ায় ওখানে দোয়া করবেন দোয়া বলতে তার ক্ষমার জন্য দোয়া করবেন প্রশ্নের উত্তর বা সল জবাব করার দরকার না আল্লাহ বুঝদান